কুড়ি মার্চ দু হাজার কুড়ি, প্রায় সাত বছর তিন মাস পুরো দেশ একসাথে লড়াই করার পরে ফাঁসি হয় চার অপরাধীর। ভোর পাঁচটা তিরিশ মিনিটে তিহার জেলে ফাঁসি দেওয়া হয় এই চারজন অপরাধীকে। কিন্তু অপরাধের সাথে যুক্ত ছিল মোট ছজন। তাহলে প্রশ্ন হলো, বাকি দুজনের কি হলো? তাদের ফাঁসি হলো না কেন? আগে হ্যাঁ, আমি কথা বলছি সেই নির্মমভাবে অত্যাচারিত নির্ভয়ার কথা, দিল্লির নির্ভয়া কেস। নির্ভয়ার কথা বললে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেদিন ঠিক কী ঘটেছিল নির্ভয়ার সাথে, আর কে ছিল এই নির্ভয়া, তার আসল পরিচয় কী, সবাই তাকে নির্ভয়া বা দামিনী বলে ডাকে কেন, আর বাকি দুজন অপরাধী এখন কোথায়, পুরো কেস ডিটেলস জানবো এই ভিডিওতে। এমনকি আপনাদেরকে এমন একটা ইন্টারভিউ দেখাবো যেখানে একজন অপরাধী এই অপরাধে নিজেকে নয় মেয়েটিকেই দায়ী করেছে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। ষোলোই ডিসেম্বর দু হাজার বারো, সেদিন ছিল রবিবার। রাত সাড়ে নটার সময় দিল্লির বুকে ঘটে এমন একটা ঘটনা যেটা পুরো দেশ নয় পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। দশই মে উনিশশো নব্বই দিল্লির সিং পরিবারে জন্ম হয় এক ফুটফুটে কন্যা সন্তানের। শুরুতে আমরা তাকে নির্ভয়া বা দামিনী বলে সম্বোধন করছি ঠিকই, কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে তার আসল পরিচয়টি জানব। নির্ভয়া তার বাকি তিন ভাই বোনের থেকে একটু বেশি বুদ্ধিমতী। তার বাবা মাও তাকে একটু বেশি ভালোবাসতেন, কারণ সে ছিল বাড়ির বড় মেয়ে। সময়ের সাথে সাথে নির্ভয়া পড়াশোনায় ভালো ফল করতে শুরু করে। ভালো রেজাল্ট করে চোখে স্বপ্ন নিয়ে ভর্তি হয়েছিল ফিজিওথেরাপিতে, মানুষের সেবা করবে বলে। ষোলোই ডিসেম্বর দু হাজার বারো যখন এই ঘটনাটি ঘটে তখন নির্ভয়া ফিজিওথেরাপিতে ইন্টার্ন করছিল। ষোলোই ডিসেম্বর দিনটা রবিবার হওয়ায় নির্ভয়া ও তার বন্ধু অবনীন্দ্র প্রতাপ পাণ্ডে বাইরে গেছিলেন মুভি দেখতে। পাণ্ডে উত্তরপ্রদেশের গোরখপুরের বাসিন্দা, পেশায় software engineer. Life of Pi মুভিটি দেখে যখন তারা বাড়ি ফিরছিলেন তখন ঘড়িতে প্রায় নটা বাজে। স্বাভাবিকভাবেই রাত বেশি হয়নি, তবুও ঠান্ডা বেশি হওয়ায় অটো কমই আসছিল। যে কটা অটো আসছিল তারা ভাড়া বেশি চাইছিল। নির্ভয়া ও তার বন্ধু ভাবে প্রথমে অটো নিয়ে বাস স্ট্যান্ডে যাওয়া যাক, তারপরে বাসে করেই বাড়ি ফিরবে তারা। এরপর তারা অটো নিয়ে মনরিকা বাস স্ট্যান্ডে পৌঁছায়। বাস স্ট্যান্ডে আসার পরও তারা বাড়ি ফেরার বাস পাচ্ছিল না। হঠাৎই একটা সাদা রঙের বাস বাস স্ট্যান্ড থেকে পাস করছিল। তারা দেখে যে একটা ছেলে ও মেয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাসের জন্য। বাসের মধ্যে থেকে একজন তাদেরকে জিজ্ঞাসা করে কোথায় যাবে। নির্ভয়ের বন্ধু জানায় দ্বারকা। বাসে বসে থাকা লোকটা তাদের বলে আমরা ওই দিকেই যাচ্ছি। এরপর নির্ভয়া ও তার বন্ধু পাণ্ডে বাসে ওঠে। তারা দেখে আগে থেকে বাসে চারজন বসে রয়েছে, তাই তারাও নিশ্চিন্তে বাসে বসে পড়ে। বাসটা চলতে শুরু করে। কিছুক্ষণ পর বাসটি তার নির্ধারিত রুট পরিবর্তন করে অন্য রুটে চলতে শুরু করে।
নির্ভয়ার বন্ধু অবনীন্দ্র প্রতাপ পাণ্ডের মনে সন্দেহ হয়। সে বাস ড্রাইভারকে প্রশ্ন করে, দ্বারকা যাওয়ার রাস্তা তো এটা নয়, তাহলে কোথায় নিয়ে যাচ্ছ বাস? এই প্রশ্ন শুনে যে ব্যক্তিরা তাদেরকে বাসে তুলেছিল সে ঘুরিয়ে পাণ্ডেকে প্রশ্ন করে, এত রাতে তোমরা বাস স্ট্যান্ডে কী করছিলে? ঠিক সেই সময় বাসে বসে থাকা বাকি চারজন বাসের দরজা ও জানালা বন্ধ করতে শুরু করে। এরপর নির্ভয়া ও তার বন্ধু বাসের ড্রাইভারকে দরজা জানালা বন্ধ করছে এই নিয়ে প্রশ্ন করলে বাসে বসে থাকা বাকি পাঁচজন তাদের উপর চড়াও হয়। পাণ্ডেকে লাথি ঘুষি মারতে থাকে। একজন বাসের মধ্যে থাকা একটা লোহার রড বার করে তার মাথায় আঘাত করে। পাণ্ডে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর শুরু হয় নির্ভয়ার উপর অকথ্য অত্যাচার। প্রথমে পাঁচজন নির্ভয়াকে টেনে বাসের পিছনের সিটে নিয়ে যায়। এরপর এক এক করে শুরু করে তার উপরে অত্যাচার। এরপর সেখানে যে দৃশ্যটি ঘটেছিল সেটা ভাষায় বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। দুই থেকে আড়াই ঘন্টা ধরে বাসের মধ্যে নির্ভয়ার সাথে এই বর্বরতা ও নির্যাতন চলতে থাকে। এই ঘটনার সময় বাসটি অনেক থানা, রাস্তায় টহল দেওয়া পুলিশ গাড়ির পাশ দিয়ে চলে যায়, তাও কেউ বাসটি থামায়নি। পাণ্ডের মাথায় আঘাতের ফলে সেও অজ্ঞান ছিল, তাই নির্ভয়াকে সাহায্যের মতো কেউ ছিল না। একা ছজনের বিরুদ্ধে তার সমস্ত শক্তি দিয়ে লড়াই চালিয়েছিল নির্ভয়া। পরবর্তী ইনভেস্টিগেশনে জানা যায়, নির্ভয়া তিনজন পুরুষরূপী দানবের উপর বেশ কয়েকবার আঘাত এনেছিল, তাও তাদের থেকে নিজেকে বাঁচাতে পারেনি। এরপর এই নির্যাতনের পর যখন তাদের মন ভরে যায়, তখন তারা নির্ভয়া ও অবনীন্দ্র প্রতাপ পাণ্ডেকে রাস্তায় ফেলে পিষে মারতে চেয়েছিল, যাতে এটা দুর্ঘটনা বলে মনে হয়। বাস থেকে ফেলার আগে দানবগুলো নির্ভয়া ও তার বন্ধুর সমস্ত পোশাক খুলে নেয়, তাদের কাছে থাকা সমস্ত টাকা পয়সা, ফোন সব কিছু নিয়ে নেয়। তারপর তাদের চলতি বাস থেকে ফেলে দেয়। যখন তাদেরকে বাস থেকে ফেলে দেওয়া হয়েছিল, তার আগে অপরাধীরা পাণ্ডেকে আরও একবার লোহার রড দিয়ে মাথায় মেরেছিল, যাতে সে মারা যায়, কিন্তু সেটা সম্ভব হয়নি। বাস থেকে পড়ার পর কিছুক্ষণ পরে পাণ্ডের জ্ঞান ফেরে। সে রাস্তায় পড়ে যন্ত্রণায় চিৎকার করতে থাকে আর তাদেরকে বাঁচাতে বলে, যেটা দেখে অনেক লোক পাশ কাটিয়ে চলে যায়, কেউ তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসে না। কিন্তু একটা বয়স্ক লোক তাদের করুণ অবস্থা দেখে সহ্য করতে পারেনি। সে দৌড়ে এসে পুলিশকে ফোন করে। কিছুক্ষণের মধ্যে পুলিশ তাদেরকে সফরগঞ্জ হাসপাতালে ভর্তি করে। ডাক্তাররা নির্ভয়ার অবস্থা দেখে আঁতকে উঠেছিল। তার উপর কী পরিমাণ পাশবিক অত্যাচার করা হয়েছে সেটা বলা সম্ভব নয়। আপনারা কল্পনা করতে পারেন একজন জীবন্ত মানুষের শরীরে লোহার রড প্রবেশ করালে কি হয়। নির্ভয়ার গোপনাঙ্গে আয়রন রড প্রবেশ করানো হয়েছিল। নির্ভয়ার গুরুতর অবস্থা দেখে তাকে দ্রুত ভেন্টিলেটরে লাইফ সাপোর্টে রাখা হয়। এরপর এই ঘটনা যখন বাইরে আসে তখন সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে, অপরাধীদের ফাঁসির দাবি তোলে। পুরো দেশ একসাথে যেমন নির্ভয়ার অপরাধীদের ফাঁসির দাবি তুলেছিল, তেমনই একজোট হয়ে নির্ভয়ার সুস্থতার জন্য প্রার্থনা করছিল। কিন্তু এই নির্মম অত্যাচারের পরে হয়তো ভগবানও চায়নি নির্ভয়াকে আরও যন্ত্রণা দিতে।
ষোলোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর নির্ভয়ার অনেক অস্ত্রোপচার করা হয়, তাও নির্ভয়ার কোনো সুস্থতার রেসপন্স করছিল না। এরপর ভারত সরকার তাকে ছাব্বিশে ডিসেম্বর লাইফ সাপোর্ট বিমানে করে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে পাঠানোর সিদ্ধান্ত নেয় নির্ভয়ার অঙ্গ প্রতিস্থাপনের জন্য। ছ ঘন্টা এয়ারলিফটে সফর করার পর যখন নির্ভয়া সিঙ্গাপুর পৌঁছয়, তখন তার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। শেষমেশ উনত্রিশে ডিসেম্বর দু হাজার বারো, তেরো দিনের দীর্ঘ লড়াইয়ের পর সকাল চারটে চল্লিশ মিনিটে নির্ভয়া ওরফে জ্যোতি সিং মৃত্যুবরণ করে। ভারতীয় সংবিধান অনুযায়ী ধর্ষণ ভিকটিমের আসল পরিচয় সামনে আনা অবৈধ। তাই সেই সময় বিভিন্ন সংবাদ মাধ্যম মেয়েটিকে সম্বোধন করার জন্য তাকে বিভিন্ন নাম দিতে থাকে, যাদের মধ্যে নির্ভয়া ও দামিনী নাম দুটি সেই সময় সবথেকে বেশি ব্যবহৃত হয়েছিল। জ্যোতির লড়াই দেখে তাকে সবাই নির্ভয়া বলে সম্বোধন করত। এখন আপনারাও বলতে পারেন যে তাহলে আপনি কিভাবে নির্ভয়ার আসল সত্যি পরিচয় বাইরে আনলেন, এটাও তো অবৈধ। আসলে আইনে এই বিধানও আছে যে যদি ভিকটিমের বাবা মা বা তার পরিবারের লোকেরা চায়, তারা নিজের ইচ্ছায় মেয়েটির পরিচয় প্রকাশ করতে পারেন। সেই নিয়ম অনুযায়ী নির্ভয়ার বাবা মাও সংবাদ মাধ্যমে বলেছিলেন তাদের মেয়েকে নিয়ে লোকানোর কিছু নেই, বরং যে সাহসিকতার সাথে তাদের মেয়ে দানবদের সাথে লড়াই করেছে তার জন্য তারা গর্বিত। এরপরই নির্ভয়ার বাবা মা তার মেয়ের নাম সবার সামনে আনে। নির্ভয়ার মৃত্যুর পর তার বডিটাকে পুলিশ প্রোটেকশন দিয়ে দেশে ফেরানো হয়। তারপর দিল্লিতেই পুলিশ প্রোটেকশনের মধ্যেই তার অন্তিম সংস্কার করা হয়। ততদিনে দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলনের রূপ নেয়, আর নির্ভয়ার মৃত্যুর খবর পাওয়া মাত্রই এই আন্দোলন যেন আর বাঁধ মানছিল না। এদিকে নির্ভয়ার বন্ধু পান্ডেকে কিছুদিন চিকিৎসা করার পর ধীরে ধীরে সুস্থ হওয়ার পর তাকেও ছেড়ে দেওয়া হয়। দিল্লি পুলিশও অপরাধীদের ধরার জন্য আদা জল খেয়ে লেগে পড়েছিল। ঘটনার রিপোর্ট লেখার পর চব্বিশ ঘন্টার মধ্যে রাস্তায় থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে প্রথমে বাসটিকে শনাক্ত করে, তারপর বাস চালক রাম সিংকে গ্রেপ্তার করে। রাম সিংয়ের বয়ান অনুযায়ী একে একে আরও পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। মোট ছজন অপরাধীর মধ্যে সবথেকে বেশি বয়সী রাম সিং তিরিশ বছর, তার ভাই মুকেশ সিং, যারা রাজস্থানের বাসিন্দা ছিল, কুড়ি বছরের বিনয় শর্মা ও উনিশ বছরের ফল ব্যবসায়ী পবন গুপ্তাকেও গ্রেপ্তার করে বিহার ও উত্তরপ্রদেশ থেকে। পুলিশ আঠাশ বছর বয়সী অক্ষয় ঠাকুরকেও গ্রেপ্তার করেছিল ঔরঙ্গাবাদ থেকে। ছ নম্বর অপরাধী যে ছিল নাবালক, যার ঘটনার সময় বয়স ছিল সতেরো বছর ছ মাস। পরে জানা যায় তার নাম মোহাম্মদ আফরোজ। এরা সবাই আলাদা জায়গার বাসিন্দা হলেও তাদের কিছুদিন আগেই বন্ধুত্ব হয়েছিল। ঘটনার দিন তারা বাসে মদ্যপান ও পার্টি করার উদ্দেশ্যে বেরিয়েছিল। অনেকেই হয়তো জানেন না, নির্ভয়ার ঘটনার আগে পঁয়ত্রিশ বছর বয়সী রামধীর সিংকেও তারা বাসে তুলেছিল। তারপর তার কাছ থেকে টাকা ও মোবাইল কেড়ে নিয়ে তাকেও বাস থেকে নামিয়ে দিয়েছিল।
এই ঘটনা রামধীর সিং পাশের থানাতে রিপোর্ট করলেও পুলিশ কোনো অ্যাকশান নেয়নি। যদি রামধীর সিংয়ের কথা শুনে পুলিশ যদি অ্যাকশান নিত, তাহলে হয়তো এই নৃশংস ঘটনাটি আটকানো যেত। এরপর নির্ভয়ার বন্ধু পাণ্ডে নিজে ছজন অপরাধীকে চিহ্নিত করেন। মামলা চলাকালীন তেরোই মার্চ দু হাজার তেরো নির্ভয়া কেসের প্রধান আসামি রাম সিং জেলেই মারা যায়। এছাড়া নাবালক আসামিকে পয়লা সেপ্টেম্বর দু হাজার তেরো জুভেনাইল জাস্টিস আইনের অধীনে তিন বছরের সাজা ঘোষণা করে জুভেনাইল হোমে পাঠানো হয়। বাকি চারজন অপরাধীকে ধর্ষণ ও হত্যা মামলা সহ বিভিন্ন ধারায় মামলা চালানো হয়। শেষমেশ তেরোই সেপ্টেম্বর তাদের ফাঁসি দেওয়া হয়। চারজনই ফাঁসির আদেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে মামলা করে। দিল্লি হাইকোর্টও নিম্ন আদালতের রায় বহাল রাখে। তেরোই মার্চ দু হাজার চোদ্দো তাদের আবারও ফাঁসি ঘোষণা করে দিল্লি হাইকোর্ট। এরপর তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। তারপর রাষ্ট্রপতির কাছে মার্সি পিটিশনের আপিল করে, কিন্তু রাষ্ট্রপতিও তাদের এই নৃশংস কাজের দয়া না দেখিয়ে মার্সি পিটিশন খারিজ করে দেয়। এই মামলা চলাকালীন যখন বিভিন্ন সংবাদ মাধ্যম অপরাধীদের কাছ থেকে তাদের কৃতকর্মের জন্য লজ্জিত কিনা প্রশ্ন করায়, একজন তো মেয়েটিকেই দায়ী করে ফেলে, বলে এক হাতে তালি বাজে না। মেয়েটি রাত নটার সময় রাস্তায় কী করছিল?
ताली कभी एक हाथ से नहीं बजती, दोनों हाथों से बजती है। ये चीज़ देखी जाए। अगर कोई शरीफ लड़की होती है, रात को नौ बजे मतलब नहीं घूमती है।
এরপর অবশেষে সমস্ত আইনি রাস্তা বন্ধ হয়ে যাওয়ার পর কুড়ি মার্চ দু হাজার কুড়ি সকাল পাঁচটা তিরিশ মিনিটে চারজন অপরাধীকে ফাঁসি দেওয়া হয় তিহার জেলে। ছজনের মধ্যে চারজনের ফাঁসি ও একজন জেলেই মারা যায় ও বাকি একজন নাবালক হওয়ায় তাকে তিন বছরের সাজা দেওয়ার পর তাকেও ছেড়ে দেওয়া হয়। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায়, নাবালক ছেলেটাই নাকি নির্ভয়ার উপর সবথেকে বেশি অত্যাচার করেছিল। বর্তমানে আফরোজ ছাড়া পাওয়ার পর কোথায় আছে তা কেউ জানে না, কারণ ভারত সরকারের আইন অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক অপরাধীর সুরক্ষা দেওয়া ভারত সরকারের দায়িত্ব। তো ফ্রেন্ডস, এই ছিল নির্ভয়া কেসের পুরো কেস ডিটেলস। দু হাজার বারো সালের নির্ভয়া কেসের সময় ধর্ষণের মামলা ছিল পার ডে সাতষট্টিটা করে। তার বারো বছর পর দু হাজার চব্বিশে সেই ধর্ষণ মামলা বেড়ে দাঁড়ায় পার ডে সাতাশিটা করে। তাহলে সমাজে কী পরিবর্তন এসেছে? সমাজ এগিয়ে গেলেও মানুষ বর্বর প্রজাতিতে পরিণত হয়েছে। কামনা করি নির্ভয়া যেখানেই থাক ভালো থাক। নির্ভয়ার বাবা মায়ের দুঃখ মোছানোর ক্ষমতা আমাদের নেই। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কারোর মনে আঘাত করা নয়, সবাইকে জাগ্রত করার উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। আপনারা যেখানেই থাকবেন সুরক্ষিত থাকবেন আর সমাজকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।